Viral Bagrakot lupbridge bridge দেখতেই ভিড় পর্যটকদের। সুন্দর মনোরম পাহাড়ি আঁকাবাঁকা পথ ধরে চলার আনন্দই আলাদা। সিকিমগামী নির্মীয়মান জাতীয় সড়ক 717-র মুখ্য আকর্ষণ এখন লুপপুল। সেই লুপপুলের ওপর দিয়ে সম্প্রতি যান চলাচল শুরু হয়েছে। এই জাতীয় সড়কের নির্মাণ শুরুর পর থেকেই লুপপুলের কাজ তৈরি নিয়ে সাধারণ মানুষের মধ্যে উন্মাদনা তৈরি হয়েছিল। সামাজিক মাধ্যমে সৌজন্যে লুপপুল নির্মাণের দৃশ্য ভাইরাল হয়েছিল। কবে এই লুপপুল দিয়ে যান চলাচলের অনুমতি মিলবে তার অপেক্ষাতেই ছিল অনেকে। অবশেষে যান চলাচল শুরু হওয়ার প্রায় প্রতিদিনই লোক দূর দূরান্ত থেকে এই লুপপুল দেখতেই ছুটে আসছে। বুধবার ইংরেজি নববর্ষের দিন এই ব্রিজের সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। ফ্লাইওভারে দাঁড়িয়ে কেউ তুলছে সেলফি, কেউ আবার রিল বানাতে ব্যস্ত। সব মিলিয়ে পাহাড়ের এই নবনির্মিত লুপ ব্রিজে এখন সকলের আকর্ষণের কেন্দ্রবিন্দু।